আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। আজকে আমি চিকেন ফ্রাই তৈরি করতে যাচ্ছি। আমাদের চিকেন ফ্রাই তৈরি করতে অনেক ধরনেরই সমস্যা দেখা দেয়। দেখা যায় যে আমাদের মশলা পরিমাণ বেশি হয়ে যায় বা ওপরটা বেশি ভাজা হয়ে যায়, ভিতরে হয় না। নানান ধরনের সমস্যার সমাধান নিয়ে আজকে তৈরি করব চিকেন ফ্রাই। আমি মুরগির মাংসের লেগ পিস নিয়েছি, আপনারা চাইলে পুরো আস্ত মুরগিটাও নিতে পারেন। আমি মাংসের পিসগুলোকে হালকা করে কেচে নিয়েছি যাতে করে মশলাটা খুব ভালো করে মাংসের ভিতরে যায়। আমি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, টেস্টিং সল্ট, বিট লবণ, শুকনা মরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার, ময়দা, ডিম, লেবুর রস, পরিমাণ মতো আদা, তেল এবং আপনার ঘরে যতটুকু সস থাকে সেটা দিয়ে ভালো করে মাখিয়ে মিনিমাম পঁয়তাল্লিশ মিনিটের মতো আপনার রেখে দিতে হবে। যত রেস্টে রাখবেন মাংসটা খেতে ততটাই ভালো লাগবে। মাংসের পরিমাণ অনুযায়ী আপনি মশলা ব্যবহার করবেন, কিন্তু অতিরিক্ত মশলা যদি আপনি ব্যবহার করেন তাহলে ভাজার সময় উপর দিয়ে খুব দ্রুত কালার এসে পুড়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। ইটালিয়ানরা কিন্তু যখন চিকেন বা গরুর মাংস ওরা রান্না করে বা আপনার ফ্রাই করে তখন কিন্তু শুধুমাত্র লবণ এবং আদা, তাও আদা বাটা নয়, আদা কুচি কুচি করে ওরা মাখানোর সময় দিয়ে দেয়। আমি এই চিকেনগুলোকে একদিন আগেই মাখিয়ে রেখেছিলাম। এখন আমি ডুবো তেলে চিকেনগুলোকে ভেজে নিব। চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে দিবেন না, বাড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। আবার চুলার আঁচটা যদি কমিয়ে ভাজেন তাহলে চিকেন অতিরিক্ত তেল খাবে। একটা পাশ হয়ে যাওয়ার পর চিকেনটা আমি উল্টিয়ে দিয়েছিলাম। যখন দেখবেন চিকেনের কালার চলে আসছে সেই পর্যায়ে মিডিয়াম থেকে জালটাকে আরও কমিয়ে দিতে হবে। সুন্দর একটা কালার চলে আসছে, এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। আপনি যদি এই রেসিপি ফলো করে চিকেন ফ্রাই তৈরি করেন অবশ্যই আপনি নিরাশ হবেন না, খেতে খুবই সুস্বাদু লাগবে আপনার কাছে।